উফ, অবশেষে স্কুল লাইফ শেষ করিলাম। এখানেই শেষ হলো আমার প্রথম প্রিয় মানুষটার গল্প। নিজেকে মনে হচ্ছিল খাঁচায় বন্দি পাখির মতো। তারপর কলেজে উঠলাম, ফার্স্ট ইয়ার। মুক্ত পাখির মতো থাকতে লাগলাম। কিন্তু কি একটা অদ্ভুত ব্যাপার জানো, মনে হচ্ছিল যেন আবার যদি খাঁচায় বন্দি থাকতে পারতাম, সকাল সকাল স্কুল আর টিফিনটা দুপুরের উপভোগ করতে পারতাম। কি জানো তো একটা কথা, খাঁচায় থাকতে থাকতে না খাঁচার উপর একটা মায়া জড়িয়ে গেছে। বাইরের হাওয়া গায়ে লাগতো না, ভালোই লাগতো, থাকতে পারতাম। আজ মুক্ত পাখি ঠিকই হলাম, কিন্তু নিজেকে মুক্ত আর মনে হলো না। মনে হলো জীবন থেকে কিছু একটা হারিয়ে গেছে, আর সেটাই আমার স্কুল জীবন। যা আসলে খাঁচা মনে হলো, এখন সেটাই আমার মনে হয় সত্যিকারের ভালোবাসার পৃথিবী। যত্ন আর ভালোবাসা তো সেখানেই শিখেছিলাম। শিখেছিলাম আমার নদীর ধারে প্রিয় মানুষটার সাথে হেঁটে চলা। অবশেষে শেষ ধাপ হলো গ্র্যাজুয়েশন। আল্লাহর ইচ্ছায় আজ সেটাও শেষ করলাম। কেন জানি এক মুহূর্তে আজ আমার পৃথিবীগুলো বদলে যাচ্ছে। কেন জানি বুকটা একটু ফাঁকা ফাঁকা লাগছে। কেন জানি কেউ জড়িয়ে থাকা আমাকে ছিটকে ফেলে দিচ্ছে। অনুভূতির শেষ কি তবে এটাই? শেষ অবধি কি আমরাও বড় হলাম? হারিয়ে ফেললাম ছোটবেলার জীবনটা, হারিয়ে ফেললাম আমার প্রাণপ্রিয় স্কুল, আমার প্রাণপ্রিয় কলেজগুলো। বুঝেছি, জীবন আসলে ক্ষণিকের। এই ক্ষণিকের টাইম দিন দিন তাই এত জলদি চলে যাচ্ছে। এভাবে এমন করে কোনো একদিন আমরাও চলে যাব। ধন্যবাদ।